আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গত বছরের সেপ্টেম্বরে, মানে এই সরকার যখন এক মাস পূর্ণ করেছিল, তখন একটা স্ট্যাটাস দিয়েছিলাম। সেটাতে কি লিখেছিলাম? সেটাতে লিখেছিলাম যে বেশিরভাগ কাজই হচ্ছে আইওয়াশ টাইপের, কাঠামোগত সংস্কার ছাড়া সবকিছুই মুদ্রার এপিঠ আর ওপিঠ। কি করছেন আপনারা? কোথায় সংস্কার? কোথায় রোডম্যাপ? কোথায় প্রায়োরিটি লিস্ট? চলছে গাড়ি যাত্রাবাড়ি, বেশিরভাগ বিশাল ব্যর্থতার সূচনা, ফোকাস হারাচ্ছে। এই যে কথাটা বলেছি, সরকারের ভুল ধরিয়ে দিচ্ছি, সেজন্য পেছনে হ্যাশট্যাগ মেরেছি ডেভিলস অ্যাডভোকেট। ডেভিলস অ্যাডভোকেট মানে কি? কোন একজন লোক যে কি করে, মানে সবগুলো আলোচনা একদিকে যাচ্ছে, সেখানে ভিন্ন একটা আলোচনা নিয়ে আসে। স্বাভাবিক। এটা হচ্ছে ডিসিশনে যাতে কি হয়, পরিপক্কতা থাকে, ভুল শুদ্ধ সবকিছু যাতে চলে আসে এবং যাতে একটা 360 ডিগ্রি সুন্দর একটা ডিসিশন আসে, যেটাতে যাতে কেউ যাতে ক্ষতি না হয়। এখনো আমি সে একই কথাই বলে যাচ্ছি, ঠিক আছে? কথাটা কি? জনগণের কাছে যেতে হবে। কাবুলিওয়ালা টাইপের এক জায়গাতে বসে থেকে, ফরেন সার্ভিস একাডেমিতে বসে থেকে কাগজে কাগজে কমিশন টমিশন তৈরি করে এগুলো করে কোনো কাজ হবে না। যেটা বলেছিলাম সে 5 মাস 6 মাস আগে, সেটা হচ্ছে প্রত্যেকটা দলের সাথে রেগুলার এঙ্গেজ হতে হবে, ওনারশিপ নিতে হবে। আমি একটা কথা বলেছিলাম, ওয়াশিংটনে যখন বিল ক্লিন্টন ফাউন্ডেশনের ওখানে যখন মাস্টার মাইন্ডের পরিচয় করে দিচ্ছিল ইউনূস, তখন আমি বলেছিলাম যে তার একটা কথা আমি বলেছিলাম যে কেউ মেনে নিলে নিলেও, না মেনে না নিলে আমরা আবার আগের মতো চলে যাব, মানে সংস্কারের। আমি তখন বলেছিলাম যে you have to take the ownership. তুমি যেভাবে গ্রামীণ ব্যাংকের জন্য কি করেছো, 666 টাকা তুমি মওকুফ করে নিয়েছো, তুমি যেভাবে গ্রামীণ এনজিওকে সবাইকে তোমার উপদেষ্টা পরিষদে নিয়ে আসছো, তুমি যেভাবে 5 বছরের ট্যাক্স মওকুফ করে নিয়েছো, এটা হচ্ছে ওনারশিপ। তাহলে বাংলাদেশের জন্য এক্সট্রা পাথ যেতে হবে, সেটা কি? প্রত্যেক দিন রাজনৈতিক দলগুলোর সাথে বসতে হবে, প্রত্যেক দিন নানা রকমের এজেন্ডা নিয়ে আসতে হবে, কথা বলতে হবে। এক কোনায় চিপার মধ্যে বসে থেকে ফরেন সার্ভিস একাডেমিতে গিয়ে 2 দিন পর পর লেকচার মারবো, নিজের টাকাগুলো নিজের স্বার্থ সিদ্ধি করব, সেটা হলে তো কেউ সেটা মেনে নেবে না। যেমন আমাদের ইয়েকে বলবেন না, জিয়াউর রহমানকে কেন লোকজন অ্যাকসেপ্ট করেছে? অন্য কোনো তো কারণ নয়, সে যুদ্ধ করেছে, নিজের জীবন বিপন্ন করেছে, খাল খনন কর্মসূচি নিয়েছে, গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় দৌড়ায় দৌড়ায় গিয়েছে, জনগণের জন্য কথা বলেছে, জনগণের জন্য কাজ করেছে। তো তুমি চিপার মধ্যে বসে থেকে সুদি কারবার করেছো জীবন আজীবন ধরে, সেই টাকা দিয়ে নোবেল পেয়েছো, এখন তুমি বড় বড় লেকচার ছাড়ছো, এখানে এসে আবার তুমি টাকা মেরে দিচ্ছ, এভাবে তো হবে না। এখন আবার তুমি ভয় দেখাচ্ছ কি ওয়েবসাইটে দিয়ে দেবো। আরে বাবা, ওয়েবসাইট কি জিনিস, কিছু যায় আসে? আওয়ামী লীগকে ভোটে দাও, আওয়ামী লীগ এতজন মেরে ফেলছে, ভোটে দাও, আওয়ামী লীগ ঠিকমতো ইলেকশনে চলে আসবে, অনেক আসন থেকে বের হয়ে চলে আসবে।
সো গঠনমূলক কথা বলতে হবে, গঠনমূলক কাজ করতে হবে। এভাবে অগামগা ছগার মতো কথা বললে তো কোনো কিছু হবে না, কোনো কিছু হয়নি। So W equal to F into S, তুমি বসে বসে থাকবা, কাজের চিন্তা করবা, সেটা তো হবে না। তুমি ওকে ইয়েতে বলেছিল, মানে বিল ক্লিন্টন ফাউন্ডেশন সে আরেকটা কথা বলেছিল, do I look like I am going to run? মানে সে হচ্ছে অনেক বেশি কি বলতে না, মানে আরাম টাইপের মানুষ, মানে কোনো কাজ করে না, চুপচাপ এক কোনায় বসে থাকে। সে সেটা বিল ক্লিন্টন ফাউন্ডেশনে বলেছে, আমি রান করতে চাই না। সেজন্য সে 2009-10 মনে রাজনৈতিক দল করতে চাইছিল, পরে দেখছে যে না অনেক ঝামেলা, সেটা ছেড়ে দিয়েছে। এখন ঠিক মতোই রেডি হওয়া একটা সিটে সে বসে আছে এবং এটাকে যত লম্বা করতে পারে ধান্দাবাজি করে যাচ্ছে। এবং সেখানেও যদি একটা কাজ দেখাতো লোকজন সেটাকে অ্যাকসেপ্ট করতো, কিন্তু লোকজন সেটাকে তো অ্যাকসেপ্ট, লোকজন দেখতে পাচ্ছে they are good for nothing. Nurul Kabir মানে সবাই তো আর বলে না, সবার মানে একটু অ্যাটলিস্ট লজ্জা মুখ হয়তো আনতে পারে না যে যাই হোক না কেন সে নোবেল পেয়েছে, বাংলাদেশের সবচেয়ে সুযোগ্য অর্জন সে করেছে। কিন্তু আমরা তো আর অত কেয়ার করবো না, কারণ আমরা ত্যাগী মানুষ। আমরা কি করেছি, তার সরকার থেকে বঞ্চনার শিকার হয়েছে, গত সরকারের বঞ্চনার শিকার হয়েছে। আমাদের ফ্যামিলিতে আমার দাদা মুক্তিযোদ্ধা ছিল, আমার বাবা মুক্তিযোদ্ধা ছিল, আমার বাবা গত 17 বছর বিএনপির রাজনীতিতে সংগ্রাম করেছে। আমি একই অবস্থা না, চাকরি হারিয়েছি, মাঠে ঘাটে হাঁটাহাঁটি করেছি, হাঁটাহাঁটি করা মানে রোড, ওই যে পদযাত্রা, মিটিংয়ে মিছিলে ছিলাম, 88 মানে সব জায়গাতে, শহীদ মিনার, শাহবাগ, সব জায়গাতে ছিলাম। সো একটা ইতিহাস থাকে না, তারা কাবলিওয়ালার মতো, তারা দখলদারের মতো একটা জায়গাতে বসে থাকবে, আমাদের সাথে ভাগ বসাবে না, সেটা তো হবে না, আমাদেরকে মূল্যায়ন করবে না। সব কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, ওটা নিয়ে অনেক কথা বলেছে, আপনারা দেখতে পারেন। ট্যাগ মেরেছে তাকে, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। সালাউদ্দিনকে ট্যাগ মেরেছে, ওকে ট্যাগ মারতে পারেনি, ওকে সামনে বলেছে কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। তার সচিব টচিব যারা আছে সবাইকে ট্যাগ মেরেছে, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। সো আমি যে কথাগুলো বলেছি, কি বলেছি যে সেপ্টেম্বরের 8 তারিখে যে কথাটা বলেছিলাম, বেশিরভাগ কাজকর্ম আইওয়াশ টাইপের, কাঠামোগত সংস্কার ছাড়া সবকিছুই মুদ্রার এপিট ওপিট। সত্য কথা, তুমি কাজ করতে হলে তোমাকে কি করতে হবে, W equal to F into S, তোমাকে দেখাতে হবে। তুমি বসে বসে 6 মাস কাটিয়ে দিবা, কোনো কাজ করবা না, কাজ কিছু হবে না, কাজ কিছু হবে না, কাজ কিছু হবে না। মতামত জানাবেন, ধন্যবাদ।